ব্রাজিলের পরবর্তী কোচ কে হবেন সেটা নিয়ে এতদিন আমরা মোটামুটি একটা ধারণা নিয়ে রেখেছিলাম যে কার্লো আনচেলত্তি হতে যাচ্ছেন ব্রাজিলের পরবর্তী কোচ। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে সাম ক্রিটিক্যাল জিনিস ঘটে গেল, যেখান থেকে আমরা বলতে পারি যে এখন ফিউচারটা অনেকটাই আনসার্টেন হয়ে গেছে। মানে আমরা জানি না যে কি হইতে যাইতেছে। কিন্তু এই যে একটা পরিবেশ সৃষ্টি হলো, ব্রাজিলের সাথে কার্লো আনচেলত্তির ডিল আমরা জানি যে মৌখিক চুক্তি হয়ে গেছে, কিন্তু কেন সেখান থেকে জিনিসটা কলাপস করলো বা বর্তমান পরিস্থিতি কি সেটা আমাদের একটু বুঝতে হলে খুব সম্ভবত একটু ডিপলি দেখা উচিত। বা এখানে যে কালপিটকে বা মেইন ভিলেনকে আমরা দেখে আসতেছি, কেউ বলতেছে যে কার্লো আনচেলত্তি ভিলেন, কেউ বলতেছে যে সৌদি আরব থেকে বড় একটা অফার আসছে সেটা একটা বড় কারণ, অনেকে বলতেছে প্যারেসকে দোষ দিতেছে, অনেককে সিবিএফ কে দোষ দিতেছে, মানে এক একজন এক একজনের মতো করে দোষ দিতেছে। বাট আমি আমার জায়গা থেকে ক্লিয়ার করার চেষ্টা করব যে আসল কাহিনীটা কি বা কেন এই ডিলটা এখন পর্যন্ত বন্ধ হয়ে আছে, কেন এটাকে মানে আমরা চূড়ান্তভাবে রূপ দিতে পারিনি এখন পর্যন্ত। সো এটার মূল কারণ কি? এটার মূল কারণ আপনাদের কাছে যেটাই হোক, আমার কাছে হলো মিডিয়া। আমি শুধুমাত্র এই টপিকটার জন্য না, এই টপিকের বাইরেও আরেকটা টপিক নিয়ে আপনাদের সাথে আমি বহুবার কথা বলেছি যে ভাই, ব্রাজিলের মিডিয়া হলো এমন একটা মিডিয়া যারা ব্রাজিলে কি হইতেছে, মানে সিবিএফ এ কি হইতেছে সেটার উপরে সরাসরি হস্তক্ষেপ রাখে, তারা ভিতরে সব খবর নিজেদের বাইরে নিয়ে আসে। দেখেন, আপনি যখন একজন কোচকে নিয়ে প্ল্যান করতেছেন, আমরা 3 দিন 4 দিন আগেই জানি যে এই কোচ কোন ট্যাকটিক্সে খেলাইছে, কোন ফরমেশনে খেলাইছে, কোন এলিমেন্ট খেলাইছে, ইভেন কখন কাকে সাব করাবে সেটাও বলতে পারলে এরা বইলে দেয়। এরকম একটা অবস্থা। মানে আপনি যেটাই চিন্তা করতেছেন, একদিন আগে চিন্তা করেন ওইটা পাবলিশ হয়ে গেছে, ব্যাপার না। এটা আমরা অন্য অন্য টিমের ক্ষেত্রেও দেখি যে ম্যাচের আগে তারা মোটামুটি একটা ধারণা দেয়, কিন্তু সেটা কোচের পক্ষ থেকে ধারণা দেওয়া হয়। কিন্তু এখানে বলা হয় কি, মিডিয়া সবকিছু অপোনেন্টের জন্য ক্লিয়ার করে দেয় যে ভাই এমনি হইতেছে, তুমি এটার অপোনেন্টে একটা ট্যাকটিস সাজাও, ম্যাচ বের করে দাও, that's it. So এইটা কিন্তু একটা বড় অ্যালার্মিং বিষয় ছিল সিবিএফ এর জন্য যে এইটা আমরা আটকাইতে পারতেছি না, আমাদের গ্লোবো, টিএনটি এরা সবকিছু আগে ভাগে দিয়ে দিতেছে, তারা কোচের নিউজগুলোও আগে দিয়ে দিচ্ছিল। হ্যাঁ, যারা আমরা ভিডিও বানাইতেছি, ফ্যাব্রিজিও রোমানো যারা আছে বা বড় বড় যারা সাংবাদিক আছে বা আমাদের মতো যারা কন্টেন্ট তৈরি করে, তাদের জন্য খুব ভালো বিষয়, আরে ডিল ডান ডিল ডান এগুলো বলে আমরা, হ্যাঁ আপনারা বলতে পারেন যে আপনার ভিউ কমানোর জন্য এই জিনিসগুলো করেন, বাট আমরা তো এই সোর্সগুলো পাচ্ছি ব্রাজিলের মিডিয়া থেকে, ব্রাজিলের থেকে বা স্পেন থেকে, তাই না? তো এখন যে কাহিনীটা হইছে, আমি এই কোচ টপিকে কেন মিডিয়াকে কালপিট করতেছি বা মেইন ভিলেন বলতেছি, এর মেইন কারণ হলো, দেখেন কার্লো আনচেলত্তি পেরেজের সাথে মিটিং করছেন যখন তারা আর্সেনালের থেকে বিদায় নিয়ে নিল, এবং ওই সময়তে সিবিএফ এর একটা প্রতিনিধি দল তো আগে থেকেই স্পেনে বা ওইখানে ঘোরাঘুরি করতেছিল। এখন কাহিনীটা হলো যে পেরেজ প্রথম যখন মিটিং হয়েছে তখন ইনিশিয়ালি বলে দিছে কার্লো আনচেলত্তিকে যে ঠিক আছে, তোমার ফেয়ারওয়েলের ব্যবস্থা আমরা করবো, সবকিছু ঠিকঠাক, তোমার বেতন টেতন এগুলো নিয়ে কোনো ধরনের ঝামেলা হবে না, তুমি যদি ব্রাজিলের সাথে অফার চলে, তোমার কোনো ধরনের ডিসকাশন চলে, তুমি এটা ক্যারি অন করতে পারো। প্যারেজ কিন্তু এটা বলে দিছে এবং কার্লো আনচেলত্তি ওই অনুযায়ী সিবিএফ এর সাথে আলোচনা করছে, সিবিএফ এর সাথে কথা বলতে সে লন্ডনও গেছে। সবকিছু কিন্তু প্যারেজের নির্দেশনা অনুযায়ী। এটা আপনারা মাথায় রাখেন, প্যারেজ খেপে গেছে এই কারণে না যে কার্লো আর একসাথে ডিল করতেছে না, এই কারণে না। প্যারেজ চেচ্ছে অন্য জায়গায়, তুমি কার্লো আনচেলত্তি, আমাদের টাইটেল রেস এখনো চলতেছে, লা লিগা এখনো চলতেছে, তোমার সামনে এল ক্লাসিকো আছে, একটা এল ক্লাসিকো অলরেডি হারছো, তুমি পরের এল ক্লাসিকো যদি যেত আমাদের লা লিগার একটা চান্স আছে, তুমি নো ম্যাটার what কি হইতেছে এটা বিষয় না। আমি বলছি কোপা দেল রের ফাইনালে কি হইতেছে এটা দেখার বিষয় না, কারণ ওর ফিউচার আর্সেনালের সাথে হারার পরেই নির্ধারিত হয়ে গেছে। কিন্তু যে জিনিসটা ঘটছে সেখানে, যে যখন সে ব্রাজিলের সাথে আলোচনা করতেছে, ঠিক ওই মোমেন্টে গিয়ে ব্রাজিলের মিডিয়া সবার আগে বলে দিছে স্পেনের মিডিয়াকে যে ভাই deal done, number one deal done. স্পেনের মিডিয়াগুলো বলে দিছে ডিল ডান। একই সাথে ফ্যাব্রিজিও রোমানো বা যারা মিডিয়া আছে, কারণ স্পেনে যখন বলা হইতেছে তারা স্বাভাবিকভাবে তারাও বলবে, তারা বলে দিছে ডিল ডান। একই সাথে এই যে গ্লোবো, টিএনটি এরাও বলে দিছে ডিল ডান। এখন এই যে deal done, deal done, deal done সব দিকে হয়ে গেছে, এর মাঝে যে জিনিসটা করছে, প্যারেজের কাছে ওই খবরটা গেছে যে কার্লো আনচেলত্তি সাইন করতে যাইতেছে, সাইন করতে যাইতেছে। দেখেন প্যারেজ এই জায়গাতে চিন্তিত হয়ে গেছে বা এই জায়গাতে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে যে ভাই তোমার রেস চলতেছে, তুমি আমার সাথে চুক্তিবদ্ধ, এমনও না যে এই সিজন শেষে তোমার চুক্তি শেষ, আমার তোমার সাথে চুক্তি 26 সাল পর্যন্ত, তোমাকে আমি অনুমতি দিছি যে ঠিক আছে তুমি আলোচনা করো, তুমি চুক্তির বিষয়ে আগাও, সিবিএফও খুব স্বাভাবিকভাবে জিনিসটা করছে। কিন্তু এই জিনিসটা যদি মিডিয়াতে চলে আসে যে ভাই তুমি কবে ডিল ডান করবা, কবে সাইন করবা, কবে স্কোয়াড ঘোষণা করবা, সব প্ল্যানিং যদি এখন মিডিয়াতে চলে আসে, তার মানে মিডিয়ার কাছে বা ফুটবল বিশ্বের কাছে এই জিনিসটা যাইতেছে যে কার্লো আনচেলত্তি আসলে রিয়াল মাদ্রিদের সাথে বর্তমানে নাই, রিয়াল মাদ্রিদের প্ল্যানে কার্লো আনচেলত্তি নাই, রিয়াল মাদ্রিদ এদের নিয়ে আর চিন্তাই করতেছে না, মানে রিয়াল মাদ্রিদকে নিয়ে পেরেজ কার্লো আনচেলত্তি কোনো চিন্তাই করতেছে না। এইটা যে কত বড় ব্যাড ইফেক্ট একটা দলের জন্য, মানে সেটা যদি যেন তেন দল হইতো it doesn't matter, কিন্তু এটা রিয়াল মাদ্রিদ। সো এইখানে রিয়াল মাদ্রিদের যখন ইগোর বিষয় আসবে তখন ডেফিনেটলি প্যারেজ খেপে যাবে। তো প্যারেজ বলছে কি যে ভাই, যেহেতু সবকিছু এইরকম ওপেন সিক্রেট হয়ে যাইতেছে, তার মানে এখন তোমার কোনো ধরনের অগ্রগতির দরকার নাই। যদি তুমি কোনো ধরনের অগ্রগতি করতে চাও তাহলে কিন্তু ভাই আমি তোমারে ঝামেলায় ফেলাই দেবো, কারণ তোমার সাথে আমার চুক্তি আছে, আমি তোমার ক্লাব ওয়ার্ল্ড কাপে রেখে দেবো। তখন সাথে সাথে কার্লো আনচেলত্তি ওই যে ডিল করতে গেছিল সেখান থেকে এসে প্যারেজের সাথে আলোচনার পরে প্যারেজ বলে দিছে কার্লো আনচেলত্তি, ভাই তুমি এই মুহূর্তে কোনো কিছু করো না, এগুলো করলে পরে ঝামেলা হবে। দেখো তো রিয়াল মাদ্রিদ আমার সাথে তোমার ঝামেলা হবে, রিয়াল মাদ্রিদের সাথে কার্লো আনচেলত্তির ঝামেলা হবে, রিয়াল মাদ্রিদের ইগো নিয়ে সমস্যা হবে, ড্রেসিং রুমে সমস্যা তৈরি হবে, বাইরের মিডিয়া বুঝবে যে লা লিগাকে তারা সেইভাবে গোনায় ধরতেছে না, এমনিতেই লা লিগাতে তাদের বিভিন্ন সমস্যা চলতেছে। তার মানে সবকিছু একটা ক্রিটিক্যাল মোমেন্টে চলে যাচ্ছে because of সব সিক্রেটগুলো একদমই মানে একদম ওপেন হয়ে যাইতেছে। সো এই জায়গা থেকে মেইন সমস্যাটা তৈরি হয়েছে। এবং যখন পেরেজ কার্লো আনচেলত্তিকে বলছে এই এই সমস্যাগুলো তৈরি হইতেছে, পেরেজ বলতেছে যে right this moment, Carlo Ancelotti CBF কে বলতেছে রাইট this moment আমার পক্ষে কিচ্ছু করা সম্ভব না, কিচ্ছু করা সম্ভব না। দেখেন সবকিছু কিন্তু ডিল ডান, সবকিছু আলোচনা হয়ে গেছে, কবে কি হয়ে যাবে সেটা আপনারা মিডিয়ার মাধ্যমে জানছেন এবং এইগুলো সত্যি, এইগুলোই হওয়ার কথা ছিল। কিন্তু যখন এই জিনিসগুলো এইভাবে পাবলিশ হয়ে গেছে তখন পেরেজের জন্য সমস্যা সৃষ্টি হয়েছে, রিয়াল মাদ্রিদের জন্য সমস্যা সৃষ্টি হয়েছে, কার্লো আনচেলত্তির ডিলের সাথে সমস্যা সৃষ্টি হয়েছে, কার্লো আনচেলত্তির রিয়াল মাদ্রিদের প্রতি ভালোবাসা নিয়ে একটা সমস্যার সৃষ্টি হয়েছে। এবং আপনারা জানেন কার্লো আনচেলত্তি এমন একজন লোক যার পক্ষ থেকে রিয়াল মাদ্রিদ সবের আগে, রিয়াল মাদ্রিদের সাথে সে জীবনের সম্পর্ক নষ্ট করবে না, সেটা আমি ফ্রম the first day বলে আসতেছি। তার মানে ও বলছে যে যেহেতু এতগুলো ক্রিটিক্যাল পয়েন্ট তৈরি হয়েছে, আমার সাথে রিয়াল মাদ্রিদের একটা ক্লাশ হয়ে যেতে পারে, আমি এই ডিল এই মুহূর্তে করতে পারবো না। এখন যখন এই জিনিসটা বলছে সিবিএফ এর জায়গা থেকে বিষয়টা অবশ্যই অ্যানয়িং হয়ে গেছে। তারা এই জিনিসটা এক্সপেক্ট করে নাই যে এই জিনিসটা হইতে পারে, because আগেও কিন্তু এই জিনিসটা ঘটছে, 2023 সালেও কিন্তু এই জিনিসটা ঘটছে। যেহেতু আরও একবার ঘটছে যে বলতেছে যে এই মুহূর্তে আমার পক্ষে সাইন করা সম্ভব না। এখন সিবিএফ এর জায়গা থেকে ফল্ট কোন জায়গায়? সিবিএফ এর জায়গা থেকে ফল্ট হলো যে তারা একটা কোচ অলরেডি চুক্তিবদ্ধ আছে, তারা তাকে এখনই চুক্তি করার জন্য লন্ডন ডাইকে নিয়ে গেছে। এটা হলো সমস্যা। এটা কিন্তু প্যারেজকে একদম পার্সোনালি হিট করছে। এখন সিবিএফ এর জন্য জিনিসটা হলো যে যেহেতু আমরা আগে আগে একবার ধরা খাইছি, সো এইবার যদি একটু আমরা লিখিতভাবে জিনিসটা রাখতে পারি তাইলে আর সমস্যা হবে না। এই জায়গা থেকে তারা তাড়াহুড়া করতেছে, because তাদেরও 26 তারিখের ভিতরে দল ঘোষণা করতে হবে, তাদেরও কিন্তু বিষয়টা খুব ক্রিটিক্যাল। তাদের জন্য ব্যাপারটা যতটা ইজিলি আমরা দেখতেছি যে আরে আরে কয়েকদিন ওয়েট করলেই তো হইতো, বিষয়টা এরকম না। তারাও চাইছে যে লিখিত হয়ে যাক, তাইলে আমরা মানে একটু স্বস্তিতে থাকতে পারি। সিবিএফ কিন্তু যথেষ্ট পরিমাণে প্রেশারে আছে, মিডিয়ার প্রেশার, এই প্রেশার, সেই প্রেশার। যাক, ওটা গেল। এখন এই জায়গা থেকে মিডিয়া যেহেতু দেখছে যে ভাই ডিল কলাপস করছে, প্যারেস না বলছে, কার্লো আনচেলত্তি না বলছে, না বলছে কিসের জন্য? এই মোমেন্টের জন্য। আর ব্রাজিলের মিডিয়া খুব চালাকি করে স্পেনকে বলে দিছে ডিল কলাপস করে গেছে, ডিল আর হওয়ার সম্ভাবনা নাই, it's over. যখন এই জিনিসটা বলছে তখন মার্কা বলে দিছে, রেলেভো বলে দিছে, সাথে সাথে স্কাই স্পোর্টস এরা বলে দিছে। যখন এরা বলে দিছে, স্বাভাবিকভাবে ব্রাজিলের মিডিয়া আরো সেফ জোনে চলে গেছে, তারা বলে দিছে ডিল আর হইতেছে না, ডিল কলাপস। এখন বলবেন যে ভাই ডিল কলাপস কেন করছে, ডিল কলাপস করছে এইটা তারা এত ফালাও করে কেন ঘোষণা করছে? আসলে কাহিনী হলো ব্রাজিলের কিংবদন্তি, ব্রাজিলের মিডিয়া, ব্রাজিলের সরকার, এরা কখনোই চায় না যে ব্রাজিলে কাজ করে নাই এমন একজনকে নিয়োগ দেওয়া হোক। তারা পর্তুগিজদের পক্ষে সবসময় আছে এবং এই জায়গা থেকে তারা চায় আবেল পেরেরা অথবা জর্জ জেসুসকে তারা নিয়োগ দিলে অনেকটা সেফ জোনে থাকতে পারবে। মানে মিডিয়া সাপোর্ট দিতেছে জেসুস, আবেল পেরেরাকে, তারা ওইভাবে কার্লোকে সাপোর্ট দিতেছে না। দেখেন এই ঠিক সমস্যাটা কিন্তু আগেও হয়েছে। 2023 সালেও এডনাল্ডো যখন মুখে বলে দিছেন, এডনাল্ডো গতবার যে ভুলটা করছিলেন উনি নিজের মুখে বলে দিছিলেন যে কোপা আমেরিকার আগে সে দায়িত্ব নেবে। এইটা বলার কারণে আমরা কি দেখছিলাম যে তাকে সেক করা হয়েছিল। তাকে কিন্তু সেক করা হয়েছিল কি কারণে? দেখানো হয়েছিল যে এখানে দুর্নীতির একটা আভাস পাওয়া গেছে, পরে আবার ফিরে আসে। পরে এসে ওই যখন দেখলো যে এডনাল্ডো স্যাক হয়ে গেছে, কার্লো আনচেলত্তি তো আর পরের প্রেসিডেন্ট কে হবে নিয়ে হবে এটা নিয়ে তো চিন্তা করবে না, তার কাছে রিয়াল মাদ্রিদের অফার পড়ে আছে, তো রিয়াল মাদ্রিদের সাথে ডিল ডান করে ফেলছে। তারপর এডনাল্ডো আসার পরে দেখছে যে কার্লো আর সম্ভব না, সে এসে দরিভালকে দিছে। সো তারা বর্তমানে এইরকম একটা সিচুয়েশন তৈরি করতে চায় যে কার্লো আনচেলত্তিকে এইখান থেকে বিমুখ করে ফেলবে এবং সিবিএফ কে বলবে যে তোমরা জেসুসের দিকে যাও বা আবেল পেরেরার দিকে যাও। দেখেন সেই জিনিসটাই কিন্তু ঘটছে। যখন সিবিএফ দেখছে যে কার্লো আনচেলত্তি নিজের মতামত থেকে একটু সরে গেছে কি এই মোমেন্টে আমি পারতেছি না, যেটা এই মোমেন্টে হইতে পারতো, শুধুমাত্র মিডিয়া ফালাও করে বলার কারণে প্যারেস বেঁকে বসছে। এটা বেঁকে বসা খুব স্বাভাবিক ভাই। আপনার প্যারেস তো ওই লেভেলের একদম ধরেন যে ফুটবল মহলের গড, এরকম একটা পার্সোনালিটি তো তার, কিন্তু সেই একজন কোচকে হ্যান্ডেল করতে পারতেছে না, তার ইগোতে হিট করতেছেন, আপনি সবকিছু ফালাও করে দিতেছেন, তাইলে তো ভাই প্যারেস খেপবে খুব স্বাভাবিক। এবং প্যারেস কিন্তু স্টিল এখন পর্যন্ত কে ওয়ার্ল্ড কাপের কোচ হবে ক্লাব ওয়ার্ল্ড কাপে সেটা কিন্তু এখনো নির্ধারিত হয় নাই। কারণ প্যারেস যদি মনে করেন যে আমার কার্লো আনচেলত্তি রেখে দেওয়া উচিত, ও তো ফিউচার কি হবে এটা আমার দেখার বিষয় না, তো তুমি আমার সাথে চুক্তিবদ্ধ, তোমাকে আমি রাখতেছি, that's it, এটার বাইরে তুমি যাইতে পারো না। প্যারেস কিন্তু এটা করতেই পারে, কারণ ক্লাব ওয়ার্ল্ড কাপ যদি আপনি জিতে যান 100 মিলিয়ন ইউরো পাবেন, 100 মিলিয়ন ইউরো। আপনি তো যেন তেন কোচের হাতে তুলে দেবেন, আরে গেছে রহিম করিম একজনকে ধরাই দিলাম, না, ব্যাপারটা তো এরকম না। তো কার্লো আনচেলত্তিকে কিন্তু পেরেজ চাইলে এখনো ধরে রাখতে পারে। হ্যাঁ, তাই এই জিনিসটা কিন্তু হিট করছে। এখন মিডিয়া যখন দেখছে যে কার্লো না বলছে, তখন তারা কি করছে আপনারা খেয়াল করছেন বিষয়টা? তারা বলেছে জর্জ জেসুস কোচ হইতেছে, জর্জ জেসুস কোচ হইতেছে। সিবিএফ কিন্তু তখন পর্যন্ত কোনো ধরনের যোগাযোগ জেসুসের সাথে করে নাই। সিবিএফ করছে আবেল পেরেরার সাথে যোগাযোগ। জেসুসের প্রতি সিবিএফ এডনাল্ডো রদ্রিগেজ নিজে রাজি না, এডনাল্ডো রদ্রিগেজ যেমন রাজি না, নেইমারও রাজি না। সো এই দুইজন যেহেতু জোট বাঁধছে, এরা দুইটা জিনিস করছে। এক নম্বর পয়েন্ট হলো যে তারা কার্লোর জন্য ওয়েট করবে, কিন্তু মিডিয়া গেমটা খেলছে যে তারা প্রেশার তৈরি করতেছে। স্পেন দিয়ে বলা হইতেছে ডিল হবে না, ব্রাজিল থেকে বলা হচ্ছে ডিল হবে না, ইংল্যান্ড থেকে বলা হচ্ছে ডিল হবে না। যখন ডিল হবে না, ডিল হবে না বলা হয়, তখন স্বাভাবিকভাবে পেরেজ একটু কুল হয়ে যায়। সে মনে করতেছে আচ্ছা ঠিক আছে, ডিল যেহেতু হইতেছে না, আমি কার্লো আনচেলত্তিকে নিয়ে ক্লাব ওয়ার্ল্ড কাপ পর্যন্ত চিন্তা করতে পারি, সুতরাং আমার কাছে অপশন আছে। কার্লো আনচেলত্তি চিন্তা করতেছে যে আচ্ছা আমার কাছে রিয়াল মাদ্রিদ তো আমি ক্লাব ওয়ার্ল্ড কাপে যদি যাই, মানে যাই গেলে তো গেলাম, না গেলেও সমস্যা নাই। কারণ কি সমস্যা নাই কোন জায়গায়? যখন এই মিডিয়াগুলো ফলো করে বলে দিয়েছে যে ব্রাজিলের সাথে তার ডিল হইতেছে না, তখন সৌদি আরব থেকে আল হিলাল 50 মিলিয়ন ইউরোর একটা অফার করছে। তার মানে মিডিয়া এত বড় একটা গেম খেলছে যে কার্লো আনচেলত্তি ওইদিকে সৌদির দিকে চলে যাক, সিবিএফ মানে সিবিএফ জেসুস বা আবেল পেরেরা এদের দিকে চলে যাক এবং পেরেজ নতুন একজনকে নিয়ে যাক, বা পেরেজ যদি চায়ও ক্লাব ওয়ার্ল্ড কাপ পর্যন্ত রাইখে দিক, তার পরবর্তীতে সৌদিতে চলে গেল। মানে একটা গেম পুরোপুরি সিনারিও চেঞ্জ করে দিছে, সবকিছু একদম ওলট পালট করে দিছে। এখন কথা হলো যে ভাই বর্তমান পরিস্থিতি কি? একটু আগে মেনশন যেটা করলাম, সিবিএফ স্টিল কার্লো আনচেলত্তির জন্য ওয়েট করতেছে এবং আমি বিলিভ করি এই ডিলটা এখনো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন এই ক্ষেত্রে যে জিনিসটা হইতে হবে সেটা হলো যে লা লিগার শেষ পর্যন্ত ওয়েট করতে হবে। এখন দেখেন লা লিগার শেষ পর্যন্ত ওয়েট করতে গেলে আপনার 25শে মে পর্যন্ত ওয়েট করতে হবে, 26 তারিখ আপনার কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট করতে হবে, দল বা স্কোয়াড ঘোষণা করতে হবে। এখন এই জায়গাতে যে জিনিসটা সবথেকে ক্রিটিক্যাল সেটা হলো যে টাইম খুব কম, অল্প সময়ের ভিতরে যে জিনিসটা করতে হবে সিবিএফ এর আগে রাজি করতে হবে পেরেজকে, এবং যতটুকু আমরা জানি পেরেজের সাথে সিবিএফ এখন মিটিং করতেছে, যেটা আগে কার্লোর সাথে হচ্ছিল যে ডিল ডান, পেরেজের অনুমতি নিয়ে, ভাই অনুমতি ছাড়া না। অনেকে আপনাকে এইটা মিসগাইড করতে পারে, কিন্তু অনুমতি নিছে। কিন্তু যে সমস্যাটা হয়েছে, পেরেজ এখন যেহেতু চারদিকে চলে গেছে, বিষয়টা ইগোতে হিট করছে, তাই আগে পেরেজকে কনভিন্স করতে হবে। সো পেরেজের সাথে ডিল যখন সব কিছু ঠিক হবে, তারপরে কার্লোর সাথে তো আগে রেডি হয়েই আছে, কিন্তু টাইম লিমিটটা শর্ট হওয়ার কারণে সিবিএফ প্ল্যান বি একটা ভাইবে রাখতেছে, সেটা হলো আবেল পেরেরা।
আবেল পেরেরা এবং প্ল্যান সি হলো যে জর্জ জেসুস। আবেল পেরেরাকে নিয়ে সমস্যা কি, পালমেরাসও কিন্তু ক্লাব ওয়ার্ল্ড কাপ খেলতে যাইতেছে। এখন পালমেরাস যদি ক্লাব ওয়ার্ল্ড কাপ খেলতে যায় সেক্ষেত্রে কিন্তু তারা এই মুহূর্তে ছাড়বে না, এবং পালমেরাস যথেষ্ট বড় একটা দল এবং ব্রাজিলে যথেষ্ট পরিমাণে তারা বলতে পারেন যে কি বলে হেডম টাইপ এইসব নিয়ে চলে। সুতরাং পালমেরাসকে যদি কনভিন্স করতে চায়, সেটাও ওই রিয়াল মাদ্রিদকে কনভিন্স করে কার্লোকে আনা এবং পালমেরাসকে কনভিন্স করে এই আবেলকে আনা, দুইটা মোটামুটি সিমিলার সিনারিও বর্তমানে, মানে দুইটাই হার্ড পজিশন। এই দুইটা না ঘটলে তারা জর্জ জেসুসের দিকে যাবে। এই হলো বর্তমান পরিস্থিতি। কিন্তু আমার কাছে মনে হয় যে কার্লোর জন্য অ্যাটলিস্ট এল ক্লাসিকো পর্যন্ত তারা ওয়েট করবে। যদি ওইখানে জিতে যায় সেক্ষেত্রে হয়তো বা ডিলটা কলাপস করতে পারে, কিন্তু যদি ওইখানে হেরে যায় তখন গ্যাপ হয়ে যাবে আর 7 পয়েন্টের, অন্য ম্যাচগুলো যদি বাদ দেন, কারণ ম্যাচ তো খুব একটা বাকি নেই। তো ওই জায়গা থেকে যদি 7 পয়েন্টের লিড চলে যায় তখন রিয়াল মাদ্রিদ আর কোনো ঝামেলা করবে বলে আমার কাছে মনে হয় না, তখন আসলেই ডিলটা হয়ে যাবে। So deal is on, deal এখনও কলাপস করেনি, ডিল হওয়ার ভালো পসিবিলিটি আছে। বাট এই যে মিডিয়া যে ভিলেন হয়ে গেল, এই ভিলেন হওয়ার কারণে ডিলটা কলাপস করার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। That's it, এই হলো বর্তমান পরিস্থিতি। এইটাই ছিল আমার কাছে আপডেট। আমি জানি না এখন যে কাহিনীগুলো ঘুরছে সেখান থেকে আমাদের কথা আপনারা কতটা বিশ্বাস করতে পারতেছেন, বাট আমার জায়গায় আমি যতটুকু জানি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।